যে আমার হায়াত আল্লাহ বাড়াবেন ইনশাআল্লাহ। কারণ হায়াতের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? হায়াতের রিজিক লাগে না? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আল্লাহ যদি হায়াত দেয় তাহলে, আল্লাহ যদি রিজিক দেয় তাহলে কেউ রিজিক ছিনায় নিতে পারে না। রিজিকটা যদি গণভবনের ভিতরেও থাকে তাও যায় খায়। আপনারা দেখছেন এটা? আপনারা দেখছেন, লোক তো ভালো না আপনারা। শেখ হাসিনা কিছু রান্না বান্না করছিল 5 তারিখে দুপুরবেলায়, নিজে খাবে বলে ভালো ভালো মাছ, গোস্ত, আন্ডা, মাছ, খান্ডা সব রেডি করেছিল, সে খাবে। কিন্তু ওনার নসিবে মুসলিম দেশের খানা ওই বেলায় নাই, উনি খাবে দাদু বাড়ি গিয়ে, কারণ রিজিক উঠে গেছে। হাসিনাকে দিয়ে আল্লাহ তাআলা অন্য কারোর রান্না করাইছে, তারা ইটুর ভাঙ্গা ভিতরে যায় খায়। ওরকম রিজিকের মালিকও আল্লাহ, হায়াতের মালিক কে? জোরে বলেন। আল্লাহ যদি কাউকে পালে তাহলে আগুনের ভিতরেও পালে। ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ যদি কাউকে পালে তাহলে মাছের পেটও, আল্লাহ যদি কাউকে পালে আসমানেও পালে। কে? জোরে বলেন কি? এই হায়াত কার দান? দোয়া আমরা করি কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ হায়াত দিতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? আল্লাহর কাছে যদি বান্দা দোয়া করে হায়াত চায় যে আল্লাহ আমার এই রমজান পর্যন্ত পৌঁছায় দেন, আমি রোজা রাখবো, আমি লাইলাতুল কদরের গোলামি করব। রমজান আর লাইলাতুল কদর গোলামি করার জন্য কেউ যদি চায় তাহলে আল্লাহ তার হায়াত বাড়ায়। প্রমাণ হইল ঈসা আলাইহিস সালাম। দলিল হলো ঈসা আলাইহিস সালাম নিজে। কারণ ঈসা আলাইহিস সালাম রমজান ও লাইলাতুল কদরের খবর শোনার পরে এটা পাওয়ার লেগে পাগল হয়ে গেছে। আল্লাহ বলে দুনিয়াতে একদিন রাখা যাবে না তোমারে, তা আকাশে আমার কাছে আসো, শেষ দিকে তোমার এইগুলোর জন্য জমিনে পাঠিয়ে দেব। আল্লাহু আকবার।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হায়াত বেড়েছে কদরের আশায় দোয়া করার কারণে। রাসূল বলে, উম্মত, রমাদানে লাইলাতুল কদর আছে, সুতরাং রজব শাবান দুই মাসে তোমরা দোয়া করবা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখন হলো দোয়া করার স্টাইলটা কি হবে? রজব মাস তো করবো দুটো মাস লাগায়া, কিন্তু শাবান মাসে কি করবো? শাবান মাসে কি করবো? এইটা আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এভাবে আমি করতাম আগে। পরে আমার এক উস্তাদ আমার কানে ধরে এটা সহি করেছে এইভাবে যে রজবে যেমনি করতাম শাবানে তেমনি করব। কারণ এখন রজব শাবান পাশাপাশি আছে, শাবানে যখন করবা তখন আরেকটা রজব তোমার সামনে আছে, তখন তোমার দোয়া হবে এক বছর হায়াত বাড়ার দোয়া। কারণ সামনে রজব পর্যন্ত লাগাই দিছে না, তো সেই রজবে যায় আবার আরেকটা পরীক্ষায় লাগবে। এখন বলবেন তাহলে তো হুজুর মরা করা লাগবে না, তাহলে না, মরণ আইলে অসুবিধা নাই। দোয়ার বরকতে এখন দোয়া করছি, কাল যদি মরেও যাই তাহলে এই উম্মতের আল্লাহর কাছে এত দাম, এরা যে ইবাদতের আশায় দোয়া করে মরে গেছে, দোয়ার কারণে নামায় আমালের ভেতরে আগামী টোটাল রমজান ইবাদতের নিয়ত করে দোয়া করার কারণে মহান আল্লাহ তাকে এমনিতেই মহান আল্লাহ নিয়তের বরকতে আলাদা সওয়াব তাকে দান করবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ক্বাল আল হাসান, হাসান বসরি বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা আশ্চর্য দুটি জিনিস দান করেছে। কয়টা জিনিস? মুখস্থ করেন, কয়টা? নাম্বার 1 নিয়ত। নাম্বার 1 কি বললাম? জোরে বলেন, নিয়ত। নিয়তের অলৌকিকত্ব হলো নিয়ত করলেই সব পাওয়া যায়, কাজ করুক আর করতে পারুক আর যদি করতে পারে তাইলে আল্লাহ তাআলা তাকে 10 গুণ সওয়াব দান করে। আর যদি নিয়ত করছে কিন্তু তার আগে মরছে, তাহলে কমাস কম একটা সওয়াব তাকে দান করে।
তার মানে নিয়ত এমন অলৌকিক বস্তু, এইটার কারণে অস্তিত্বহীন বস্তু অস্তিত্বে পরিণত হয়। যেটা এখনো করে নাই ওইটার সব ডান পাশে আমল নামায় জমা হয়। আর আরেকটা আশ্চর্য জিনিসের নাম হলো তওবা। কেউ যদি তওবা করে, আল্লাহ তাআলা যে গুনাহটার অস্তিত্ব বাম পাশে আছে, 60 বছরের গুনাহ এখন তওবা করেছে, মহান আল্লাহ গুনাহগুলোকে তওবার সাথে সাথে বাম পাশ থেকে বাইর করে ফেলায় এবং গুনাহগুলোকে নেকি দিয়া বদলায় ডান পাশে ঢুকায় দেয়। আল্লাহু আকবার। শুধুই মাত্র গুনাহ বাইর করে নেকির পাল্লায় ঢুকায় তা না, এই গুনাহগুলো যে ফেরেশতারা লিখেছে, এই ফেরেশতার মাথা থেকেও সাক্ষী দেওয়ার শক্তি আল্লাহ ভুলায় দেয়। ময়দানে মাহশারে সেও বলবে, আল্লাহ তো মাসুম বাচ্চার মতো জীবনে কোনোদিন গুনাহ করে নাই। এই রকম একটা আশ্চর্য বস্তুর নাম হলো তওবা। এই তওবা করবেন কখন? কেউ যদি এখন তওবা করে, বয়স যদি হয় 80 বছর, তো 80 বছরের গুনাহগুলো নেকি হয়ে আমলনামায় ঢুকে যাবে। আল্লাহু আকবার বলেন। কারোর বয়স যদি হয়ে থাকে 40 বছর, তাহলে 40 বছরের গুনাহগুলো নেকি হয়ে আমলনামায় ঢুকে যাবে। হতে হবে খালিস একটা তওবা। তাহলে এই উম্মতের আশ্চর্য দুই জিনিস, এটা হলো নিয়ত। তাহলে আমরা সবাই নিয়ত করে ফেলাই, আগামী 30 রোজা রাখবো, গুনাহমুক্ত 30 রোজা করব। জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। 20 রাকাত খতমে তারাবি করব নাকি 8 রাকাত? এই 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 কয় রাকাতের নিয়ত রে? যদি 8 রাকাতের নিয়ত করে মরস তাহলে 8 রাকাতের সওয়াব পাবে। আর যদি 20 রাকাতের নিয়ত করে কেউ মারা যায় সওয়াব পাবে কত রাকাত? সব কামায় লাভ কি? ইনশাআল্লাহ 20 রাকাত তারাবি করবো ইনশাআল্লাহ। এবার আমার সাথে জোরে কইরা এই নিয়ত করে এবার করেন আল্লাহুম্মা, নেকিগুলা কাউন্ট করে দিই আর কি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে জোরে বলেন আমিন। হাত নামান। একটা কথা শেষ।
এই কথার ভেতরে আমার তিলাওয়াতকৃত আয়াতের মাকসাদ এসে গেছে তওবা। এবার আমি হাদিস পড়ছি, 2 নম্বর কথা। নবীজি বলছেন, যারা সুন্নাত বিরোধী তারা দ্বীন ইসলাম অস্বীকার করে, আর যারা সুন্নাত বিরোধিতার মাধ্যমে ইসলামের অস্বীকারী তারা দোজখী, আর যারা আতাআনি দাখালাল জান্নাহ, যারা সুন্নি সুন্নাত মাননে ওয়ালা তারা সব কালেমাওয়ালারা সোজা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই এদিকে তাকান। কি বললাম আমি? কি কইছি আমি? হ্যাঁ, আরে না না, কথা বলেন নাই। যারা সুন্নাত বিদ্বেষী, সুন্নাত বিরোধী, এরা কেমন যেন আল্লাহ বিরোধী। জোরে জোরে কথাটা ঠিক না ঠিক? যারা সুন্নাত বিরোধী তারা কেমন যেন আল্লাহ বিরোধী, আর যারা আল্লাহ বিরোধী এগুলো কালেমাওয়ালা হলেও কই যাবে? কারা কারা? টুপি পড়তে পারো না ভদ্র কথা, পাঞ্জাবি পড়তে পারো না ভালো কথা, দাড়ি রাখতে পারো না ভালো কথা, বিরোধিতা করে কখনো এগুলোকে তিরস্কার করবি না। 16 বছর আওয়ামী লীগ তিরস্কার শিখেছে। টুপি দাড়ি দেখলেই কইছে রাজাকার, রাজাকারের নাটক বানাইছে স্বাধীনতার চেতনা উজ্জীবিত করার নামে। ধোঁকা, এটা একটা ধোঁকা। এই ধোঁকা দিয়ে রাজাকারের নাটক বানিয়েছে, রাজাকার সাজাইছে, দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো দিয়ে রাজাকার বানাইছে। তার মানে প্রজন্মকে শিক্ষা দিয়েছে দাড়ি টুপি দাড়ি পাঞ্জাবি এগুলো রাজাকারের পোশাক, এটা শিখাইছে। এ কারণে বাচ্চাদেরকেও রাজাকার বলে বলে গালি দিয়েছে মাদ্রাসার ছেলেদেরকে। কিন্তু নবীর বিরোধিতা তাদের কপাল পুড়ছে, মুখ দিয়া ফসকে বাইরে গেছে। বৈষম্য বিরোধী মুক্তিযোদ্ধার সন্তানদেরকেও বলে ফেলেছে রাজাকারের বাচ্চা। এই বিচার কার? জোরে আওয়াজ করে বলেন। এটা সুন্নাত বিদ্বেষের বিচার, সুন্নাত বিদ্বেষের বিচার এটা।
72 সাল থেকে আমাদেরকে রাজাকার বলে, মাদ্রাসার ছেলেদেরকে ছোট ছোট বাচ্চাগুলো কয় রাজাকার, আর বৈষম্য বিরোধী ছাত্রদেরকে একবার বলেছে রাজাকার, মাত্র একবার রাজাকারের বাচ্চা কইছে। এই কথা বলার শাস্তি এমন ভাবে ওরা দিছে যে ওরা দল ধইরা সব গণভবন ঘেরাও করছে, যে বুবু রাস্তা রাস্তা না পেরে হেলিকপ্টারে চড়ে উড়াল দিয়ে বাবার কাছে আশ্রয় গ্রহণ করেছে। একবার রাজাকার বলি। সন্তানকে সুন্নত চিনান, সুন্নত চিনান, টুপির মর্যাদা চিনান। ওই পিতা অযোগ্য পিতা যে তার সন্তানকে রসুল চিনান, ওই পিতা অযোগ্য পিতা যে তার সন্তানকে আল্লাহ চিনায় না। অযোগ্য বাপ সন্তান জন্মের পরে তাকে আশা রাত কেজি পাজি খ্রিস্টান ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইছে, পড়ায় আসাদপুরের অনুসারী বানাইছে, নাস্তিক মুরতাদদের দালাল বানাইছে, কিন্তু ইমান শিখায় না। এই সন্তানগুলো জানে না যে কাদিয়ানি কাফের, কারণ কাদিয়ানি কাফের, নাস্তিকদের ফাঁসি হতে হবে, এগুলো জানার মতো কোন দিনই শিক্ষা তাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই, দেওয়া হয়নি। আমি 22 দিন রিমান্ডে ছিলাম, কয়দিন? এর ভেতরে এক পুলিশ অফিসার আমার জিজ্ঞাসা, হুজুর কাদিয়ানি কি আসলেই কাফের? আপনারা বুঝেন নাই মনে হয়, বুঝছেন? কত বড় খবিস আর মূর্খ হইলে এই কথা কয়, হুজুর কাদিয়ানি কি আসলেই কাফের? আমি তখন ভাবছি, হায় রে শাহজালালের মাটি শিক্ষিত অফিসার, বিসিএস ক্যাডার, ও জিগায় কাদিয়ানিকে আসলেই কাফের। তাইলে যারা মক্তবের বারান্দা দিয়ে যায় না, যারা আলেমের সামনে বসে না, যারা মসজিদে যায় খতিবের খুতবা জীবনে শোনে না, বয়ান শোনে না, আকামতের সময় জুম্বা করতে চায়, ও কাদিয়ানি চিনবে কিভাবে? কাদিয়ানি তো চিনবো না, চিনবো না। কাদিয়ানি চিনা তো তার সহজ, কিন্তু সাদিয়ানি চিনা কঠিন আছে। সাদিয়ানিরা এমন আকীদা ঢুকায় দিবে, আমির মানতে যায় যদি আলেম মারা লাগে মারো, যে বাইরে ইজতেমায় ঢুইকে মইরা এই জিনিস শিখে দিন। জঙ্গে জামাল আর জঙ্গে সিফফিনের চিত্র আঁকবে। এই আপনি যে আপনার সন্তানদের কিছু না শিখান যদি, তাহলে আপনি আদর্শ পিতা না। দেখেন আদর্শ পিতা যারা, তারা সন্তানের চিন্তা আগে করে। ইব্রাহিম আলাইহিস সালাম আদর্শ পিতা, মুসলিম জাতির পিতা। কাবা ঘরের দেয়াল উঠায়া আগে সন্তানের চিন্তায় হাত তুলেছে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাপ হইয়া সন্তানদের জন্য দোয়া করতেছে আগে, আল্লাহ আমার সন্তানদের শুধু মুত্তাকি বানাইলে হবে না, আমার সন্তানকে মুত্তাকিদের সর্দার বানাইতে হবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। এতটুকুন বইলাও দিলের পিপাসা মিটে না তো কয় আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ যেটা পাঠাইবে এটা আমার বংশে পাঠাবে। রব্বানা বা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মেনশন করে বলতেছে শ্রেষ্ঠ মানুষটা আমার রক্তে দিবা। আল্লাহু আকবার করে বলেন। আর আপনি শ্রেষ্ঠ ইমানদার পাইতে রাজি না, এই কারণে মোল্লা নিজেও দেখতে পারেন না, ছেলেরাও দেখতে দেন না, নিজেও কোরআন পড়েন না, ছেলেকেও কোরআন পড়তে দেন না, নিজেও নামাজ পড়েন না, সন্তানকে নামাজ পড়ান না, নিজে দিন ধর্ম বুঝেন না, সন্তানকে দিন ধর্ম বুঝান না। হাসরের কঠিন ময়দানে আসামির আদালতে কিন্তু দাঁড়াইতে হবে। আমি ইদানিং যেখানে যাই সেখানে বলি, নবীর ইজ্জত হেফাজত করার নিয়ত করো, রিজিকে বরকত হবে। আমি কই কি, এমন তুমি আল্লাহকে কও, আল্লাহ তুমি আমার একটু বাড়ি করার তৌফিক দাও, পাকা বাড়ি। কি বাড়ি? করে বয়ে দিছে।
কি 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 একটা ফাউন্ডেশন ওয়ালা ভালো একটা বাড়ি করার টাকা আমাদের দাও আল্লাহ। কি করবো আমি আল্লাহ জানো? আমি যদি তুমি বাড়িটা করার তৌফিক দাও, তাহলে বাড়ির গেটে খোদাই করে আমি স্বর্ণাক্ষরে লিখে দিব কাদিয়ানীরা কাফের, এটা লিখে দিব। আমি বললাম এটা তোমার সম্পদের বরকত হওয়ার একটা তাবিজের মতো, এটা নিয়ে ফিরে দাও, তোমার বাড়িতে রিজিকের বরকত শুরু হইব। কারণ তুমি আল্লাহর হাবিবের ইজ্জতের হেফাজত করার নিয়ত করবা। সবচেয়ে বড় কথা, ধীরে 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 শিক্ষা সিলেবাস এত নোংরা হতেছে এখন, এগুলো শিক্ষা সিলেবাসে ঢুকানো বড় কঠিন, অনেক রক্ত লাগবে ঢুকাইতে, সহজে ঢুকানো যাবে না। কিন্তু যদি খুদাই করে বিল্ডিং এর গেটে লিখে দিতে পারেন, তো বিল্ডিংটার মেয়াদ কমপক্ষে 50-60 বছর। এই এতদিন এই বিল্ডিং এ যত মুসলমানের আনা গোনা হইব, আর আপনার নাতি পুতিরা যারা মেয়ের বাড়ি থেকে আপনার বাড়ি আইব, আপনার ছেলের ঘরে যত নাতি পুতি হইব, এটি স্কুলে না পড়লেও দাদার খোদাই করা লেখা দেখে চিনে ফেলবে কাদিয়ানীরা বেঈমান কাফের। সম্পর্ক নাই, এটা শিখবে। এটা আমি বলি, লিখে দিবা। তোমার এই লেখাটা একটা স্কুল। আর যদি পাঁচতলা বাড়ি করেন ভাড়া ভাড়া নিয়ে যায়, তাহলে ভালো করে লিখবেন। কারণ হলো এই লেখাটা থাকলে কমাস কম কোনো কাদিয়ানি ভাড়াটিয়া উঠবো না। করে বলেন, ঠিক করে একটা বিল্ডিং করছেন, সাততলা বিল্ডিং এ যদি চারটে করে ফ্ল্যাট থাকে তাহলে কত ফ্ল্যাট? হ্যাঁ, 28টা ফ্যামিলি চাপাইবেন কাদিয়ানি ছাড়া, মুসলমান বলবেন তো। হ্যাঁ, এটাই চাই। আর যা আইব এই বাড়ির ছেলে পেলে গুলো এই লেখা দেখে দেখে শিখবে যে নবীর পরে নবী নাই, আল্লাহ রাসূলের শাফাআত আপনি পাইবেন আগে। কৌশলে কৌশলে কিছু ইমানি কাম করে। আরে যুবকরা, 10 জন 20 জন মিলাই স্টিকার বানাবে। হ্যাঁ, কারা কারা স্টিকার বানাবেন তোরা? দরজায় দরজায় লাগায় দিবি কাদিয়ানি কাফের। জোরে আওয়াজ করে বলো, চিল্লায় জোরে জোরে বলো, জোরে জোরে বলো, ইনশাআল্লাহ বলো। এটা নবীর শাফাআত পাওয়ার তরিকা হবে। কারণ নবীর সাথে যাদের ন্যূনতম নবীর খাতমে নবুয়তের নীরবতার বিপক্ষ অবস্থান যার হবে, মান আসানি ফাকাদ আবা, এটা কাফের। এটা তো সুতরাং আমার দ্বিতীয় কথা হলো নিজে সুন্নি হব। আরে এটা সিটাই আমল ছাড়া সুন্নির কথা কইতেছি না, জিলাপি সুন্নি না, আমলওয়ালা সুন্নি হব ইনশাআল্লাহ। জোরে বলেন। এবং ওয়াদা করিতেছি আল্লাহ, আমরা আমাদের প্রজন্মকে সুন্নত শিখাবো। কয় নাম্বার ওয়াদা গেল? 2 নাম্বার। 1 নাম্বার কেমন আছে তো? কি হায়াত বলি, ঠিক আছে। 2 নাম্বারটা বললাম কি, নবীর কাছাকাছি, নবীর কাছাকাছি, তওবা এটা জেনে গেছে। নবীর কাছাকাছি, নবীর বিরুদ্ধে আমি এটা যেন কোন সময় আমার আচরণ বিধির দ্বারা এটা প্রমাণিত। তাহলে আলেম বিরোধী হইলে নবীর পক্ষে নাকি? ইঞ্জিনিয়াররা তো নায়েবে নবী, ডাক্তার সাহেবরা তো নায়েবে নবী। হ্যাঁ, কথা কস না কেন? ডাক্তার সাহেবরা নায়েবে নবী না? ইঞ্জিনিয়াররা নায়েবে নবী না? নায়েবে নবী কারা? জোরে আওয়াজ করে বলো কারা? তাহলে এদেশের মৌলবীরা যে বারবার বলে দাওয়াত তাবলীগ চলবে আলেমদের সাথে, এটা বুঝো না তোমরা? কেন বলে? বুঝে কোন সমস্যা আছে এই জন্যই বলে, সমস্যা ছাড়া তো আর না, সমস্যা আছে বিধাই বলে। সুতরাং 3 নম্বর কথা হলো আগামী ইজতেমা আলেমদের সাথে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক মেহনত করব। কারা কারা? 3 নম্বর ওয়াদা, এমনি এমনি করতে ওয়াদাটা, যেই তবলিগে আলেম ওলামা নাই, আমি কইব এটা, আপনারা কইবেন অন্যটা, আপনারা খালি কইবেন ওই তবলিগে আমরা নাই। যেই তবলিগে আলেম ওলামা নাই, আরো করে, যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই। 4 নম্বর কথা, যেই রাজনীতিতে মৌলবীর সমর্থন নাই সেই রাজনীতিতে, ভালো করে কইছেন, যারা আওয়াজ করে বলেন। তাহলে 4 নম্বর কথা হলো, তাহলে ভোট কারে দিবেন? আমি মার্কা বলতে বলি না, আমি বলবো ভোট কাকে দিবেন? যে আপনার সন্তানের ইমান রক্ষার নির্বাচনী এজেন্ডা দিবে, নির্বাচনী ইশতেহারে যে বলবে যে কাদিয়ানি কাফের, কাফের ঘোষণা করতে হবে, আমরা আপনাদের নিয়ে আন্দোলন করব। যে বলবে নাস্তিক মুরতাদের বিচার এদেশে হওয়ার জন্য আমি জীবন বিতরণ করব। যে বলবে হে জাতি, তোমাদের ধর্ম শিক্ষা নিশ্চিত করে আমি তোমাদের সন্তানদের ঈমান বাঁচানোর মেহনত করব, ভোট কেবলমাত্র তাকেই দেওয়া যাবে। হিন্দুত্ববাদ প্রতিষ্ঠাকারী ইহুদ নাসারা দালালকে সিল মারবি না, মারবি না তোরা। শেষ রাত্রের ওয়াদা মনে থাকবে তো এটা? হ্যাঁ, মনে থাকবে তো সবার? সুতরাং মুসলমানের একটা ভোটের মূল্য আছে। তোমার ভোটে হয়তো হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা হবে অথবা একাত্মবাদ প্রতিষ্ঠা হবে। কারণ ভাওতাবাজির দিন শেষ, এখন কোরআন সুন্নাহর, জোরে বলেন কোরআন সুন্নাহর, আরো জোরে কোরআন সুন্নাহর Bangladesh। কথা সোজা সাপটা। ওলামায়ে কেরাম ডাক দিয়ে মাথায় কাফন করে বেরিয়ে যাইতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? এ পর্যন্তই গভীর রাতের কথাবার্তা। যা বলছি এগুলো আমল করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন, এই কামনা করছি। মজমাকে আল্লাহ তাআলা কবুল করুন। ভাই, রুমাল দেওয়া কি রুমাল? রুমাল দিছিল আগে? এই, ওটা বসা হবে না, ওটা বসা হবে না, ওটা বসা হবে না। বড় বরকতি বরকতি ওয়াদা হয়েছে, এখন দোয়া করলে দোয়া কবুল হবে। 5 মিনিটের জন্য কিছুই হইব না।